জীবনের স্বপ্ন জাগিয়ে গেছে। একদম নতুন একটা স্লোগান এসেছে, নতুন বাংলাদেশ করতে হবে। নতুন বাংলাদেশ কি? খুব সহজে বুঝি আমরা, পুরাতন বাংলাদেশটা নয়, যে দেশে বঞ্চনা ছিল, যে দেশে অত্যাচার নির্যাতন ছিল, যেখানে আয়না ঘর ছিল, জেল জুলুম, ভোট চুরি, নির্বাচন ব্যবস্থা বাতিল, অনেক কিছু যা সবই ক্লেদাক্ত, সেটা বদলে একটা নতুন দেশ গড়ব। এরকম দেশ যেখানে বাস করবার উপযোগী মনে হয়, যেখানে জীবনটা সুখদ মনে হয়, জীবন একটা স্বাভাবিক গতিতে চলতে পারে, এবং এরকম না হয় যে এই জীবন থেকে পালিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে ভূমধ্যসাগরের মধ্যে পানিতে ডুবে মৃত্যুবরণ করতে না হয়। এক একটা রাজনৈতিক দল এরকম দেশকে এক একভাবে ব্যাখ্যা করেছে। যেমন আমি বলি, আমার দল বলে, ইসলামী আন্দোলন বলে কল্যাণ রাষ্ট্র, কেউ বলবে গণতান্ত্রিক রাষ্ট্র, কেউ বলবে মানবিক রাষ্ট্র, কিন্তু যে যে স্লোগানই বলেন না কেন, ফোকাস একটা জায়গাতেই, একটা নতুন রাষ্ট্র গড়তে চাই। আমি মনে করি এই স্লোগানের সঙ্গে আমরা সবাই সাধারণভাবে স্লোগানগতভাবে একসাথে হয়েছি, কিন্তু এটার ভেতরে যে স্পিরিট আছে, যে অনেক বড় একটা মর্মার্থ আছে, সেটা বোঝার জন্য হয়তো আমাদের আরো সময় লাগবে। আমি নতুন দেশ গড়তে চাই মানে আমরা যারা এই দেশটা গড়ব তারাও নতুন করে নির্মিত হতে হবে। এই নতুন দেশ গড়বেন যারা, শেষ পর্যন্ত যে রাজনীতিবিদরা, সেই রাজনীতিবিদরাও নতুন করে নির্মিত হবে। যেই দল, যেই সমস্ত দল এই পরিবর্তনটা করবে, তাদেরকেও নতুন করে নির্মিত হতে হবে। আমি খুব বিশদ ব্যাখ্যা করা দরকার আছে সেটা মনে করি না। এর মানে হচ্ছে যে এটা কেবল একটা ক্ষমতার লড়াই নয়। আমরা আন্দোলনের প্রাথমিক বিজয় তো আমাদের হয়ে গেছে, ফ্যাসিবাদ পরাজিত হয়েছে, সে ফিরে আসবার চেষ্টা করছে, ষড়যন্ত্র করছে, তৎপরতাও আছে। ওটার মধ্যে আমি বিশদ যাচ্ছি না, কারণ সেটা আর একটা অধ্যায় হবে, সময় বেশি লাগবে। আমি মনে করি ওটা জিতবে না, জিতবো আমরা যদি আমরা আমাদের কাজগুলো ঠিক মতো করতে পারি। অর্থাৎ নতুন যে দেশ গড়বার কথা বলছি, সেই দেশ যদি সেরকম করে গড়ে তুলতে পারি, এবং এটা সম্ভব মনে করি যদি আমরা, আমি আবার বলি, আমাদেরকে বদলাতে পারি। আমাদের বুঝতে হবে এরকম নয়। আমরা যখন 15 বছর ধরে আন্দোলন করছিলাম, তখন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলছিলাম আমাদের লড়াইটা কেবল সরকার বদলের লড়াই নয়, আমরা দেশটা বদলাতে চাই, সমাজ বদলাতে চাই, রাষ্ট্রটা বদলাতে চাই। ওই কচি কিশোররা যখন আন্দোলন করতো নিরাপদ সড়ক চাই, তখন বলেছিল রাষ্ট্রের সংস্কার করতে চাই। আমরা বলেছিলাম সংস্কার করতে হবে, এবং সংস্কারের জন্য আমরা 41টা দল মিলে 31 দফা প্রস্তাবনা দিয়েছিলাম।
এই আন্দোলনের প্রাথমিক বিজয় হয়েছে মানে পরাজিত হয়েছে স্বৈরাচার, তার জায়গায় একটা অন্তর্বর্তী সরকার হয়েছে। আমি এখানে একটা কোয়ালিফিকেশন করতে চাই। আমাদের মধ্যে তখন কিছু বিতর্ক হয়েছিল, আমরা কি তত্ত্বাবধায়ক সরকার বলবো? আমরা বলেছিলাম না, তত্ত্বাবধায়ক সরকার আমাদের দেশে একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা নিয়ে সামনে আসে, because এটা একটা কনস্টিটিউশনের পার্ট যেটা বলে সে কেবল নির্বাচনের তত্ত্বাবধান করবে, তার মূল ফোকাস বলে বা প্রায়োরিটি সেটা। কিন্তু অন্তর্বর্তী সরকার নিশ্চিতভাবেই একটা ভালো নির্বাচন করবে। পুরাতন যে নির্বাচন ব্যবস্থা যেটা ধ্বংস হয়ে গেছে সেই জায়গায় একটা সত্যি সত্যি নির্বাচনী ব্যবস্থা প্রতিষ্ঠা করবে, যার উপরে পা রেখে আমরা পরবর্তী গণতান্ত্রিক সমাজ বা রাষ্ট্রের মধ্যে যেতে পারবো। সঙ্গে সঙ্গে এটাও ঠিক, তার এই রাষ্ট্র বদলাবার কাজে ইনস্ট্রুমেন্টাল হতে হবে। অর্থাৎ একটা নির্বাচন চাইলেও কিন্তু হয়ে যাবে না, কারণ যা আছে খোল নড়ছে সেরকম রেখেই যদি নির্বাচন করতে চাই সেরকম নির্বাচন দিতে পারবো না। অতএব পরিবর্তনের জন্য যা যা করতে হয় তাও তিনি করবেন। আর এই পথে চলতে চলতে যদি আমার প্রতিবেশী দেশ পানি বন্ধ করে দেয় তাহলে সেটাও তাকে ডিল করতে হবে। ও যদি অন্যায়ভাবে আমার দেশের জিনিসের দাম বাড়িয়ে দিতে চায় এবং যা ভাবতেই পারিনি যিনি পালিয়ে গেছেন তাকে জায়গা দিতে চায়, সেই সমস্যাটাও তাকে হ্যান্ডেল করতে হবে। তার মানে ফোকাস কেবলমাত্র নির্বাচনের উপর তা না, যাই আসবে তার এক সরকার থেকে আর এক সরকারে যাওয়া পর্যন্ত তার সমস্ত কিছুই তিনি নির্বাহ করতে পারবেন। এই কারণে এটা এক অর্থে নিয়মিত সরকারের মতো। তার উপরে আমরা ততখানি আস্থা, বিশ্বাস, ভরসা রেখেই আমরা কাজ করতে চেষ্টা করব। আমি মনে করি যে এখন যারা আছেন তারা আমাদের সেই আশা আকাঙ্ক্ষা নিয়েই ক্ষমতায় গেছেন। যেভাবে যেখান থেকে এটা আসুক না কেন, যেভাবে যে প্রক্রিয়াতে এটা আসুক না কেন, আমি মনে করি সরকার জনগণের আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন করবার চেষ্টা করছেন, তারা সংস্কারের কথা বলছেন এবং তারা একথাও স্পষ্ট বলেছেন যে তারা যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে একটা রাজনৈতিক প্রক্রিয়া হাতেই দেশটা দিয়ে দেবে। কারণ এটা তো ঠিক, রাজনীতি ছাড়া দেশ চলে না, যেভাবেই বলেন না কেন, politics is the commander of the society.
একটু হেলান দেন, একটু হেলান দেন আপনি।
Economics বলেন, কালচার বলেন, গেমস বলেন, যাই বলেন, সবকিছু শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ তো রাজনীতি করে, তাতে তাদের হাতে যেতে হবে। আমি আবার বলি, তার মানে রাজনীতি যারা করছে, রাজনৈতিক দল যারা করছে, তাদেরকেও বুঝতে হবে সংস্কার যখন বলা হচ্ছে, আমি 31 দফা বলছি, ওর মধ্যে হয়তো সুনির্দিষ্টভাবে রাজনৈতিক দলের সংস্কারের কথা বলা হচ্ছে না, কিন্তু